চিকেন পকোড়া খাবে?
ঘিয়ের চাচি। গুড মর্নিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থাকুন এই ব্লগটার সাথে। এই দেখো আমাদের সিলিংয়ের লাইটের কাজ এখনও কমপ্লিট হয়নি। আজকে ইলেকট্রিক মিস্ত্রি আসার কথা, কিন্তু এখনও সকাল হয়ে গেল, ইলেকট্রিক মিস্ত্রির পাত্তাই নেই। চারিদিকে এখনও লাইট লাগানো বাকি রয়েছে। এই জায়গাটাতে স্লাইডিংয়ের উইন্ডো লাগবে, এখনও সেটাও বাকি রয়েছে। এখানেও লাগবে, সেটাও বাকি রয়েছে। গাছটাতেও একটু জল দিয়ে দিই সকাল সকাল প্রতিদিনের মতোই। এদিকে দেখছি বাবিনও উঠে গেছে এবং উঠেই খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। গোটা বাড়ি একেবারে তন্ন ছন্ন করে রেখে দিয়েছে। বাবা গ্রিন কোনটা বলো তো? গ্রিন, আচ্ছা, রেড, ব্লু, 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 বাহ, আর অরেঞ্জ। ইয়ে। এখন আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলছি। দুপুরে ছিল একটা তরকারি, মুড়িঘণ্ট, ভাত, ডাল। এদিকে বাবিনও খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। ও কোথায় কার সাথে খেলবে ঠিক বুঝতেই পারছে না, তাই যত গাড়ি আছে সব গাড়ি বের করে খেলছে। এই গামলাটা তোমার জন্মের?
হ্যাঁ, জন্মের আগে।
এই গামলাটা তোমার জন্মের গামলা? বাপরে! আর এখন ও স্নান করছে এই গামলাতে, বাপরে।
হ্যাঁ হ্যাঁ।
আগেকার জিনিস আলাদাই শক্ত, ভালো। এখনকার জিনিস আর ভালো।
লালিদি, তোমার চুলে আবার ই কেন গো? ইসের কাঠি দেশলাই।
কানটা চুলকে উঠে পুরা কাঠিটা আছে, পুরাটা।
ও,
বন্ধুরা, তো এখন ঘুম থেকে উঠে গেলাম। তো বাইরের হালকা হালকা রৌদ্র, এখন বাজে বিকাল 5:30। গেছিল ময়লা ফেলতে, বাবা। বাসনপত্র সব মেজে নিয়েছে। আর একটু পরে এখন চা হবে আমাদের, চাটা খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো।
তারপরে সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাবো।
ঘন্টা যাবো ঘুরতে, কোথাও যাবো না বন্ধুরা, বাড়িতেই বন্দি। এটা আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে ঘিয়ের চাচি। ঘিয়ের চাচি দেখতে পাচ্ছ?
চা খাবা? চা ঘিয়ের চাচি দিয়ে মুড়ি দিয়ে চা খাবা?
হ্যাঁ, চা খাবো।
তুমি সব খাবা তাই না?
হ্যাঁ, দেখো বেবি।
হুম। কই? ও মা, দুই দুটা বেবি তো, ওই তো বেবি।
হ্যাঁ,
ও মা, কে ওরা?
বেবি,
ওরা কে?
বেবি।
এদিকেও বেবি?
হ্যাঁ,
কই বেবি নাই তো এদিকে?
ওদিকে। হ্যাঁ,
ও বেবিটা কি করছে? এই বেবিটা কি করছে? কি করছে বেবিটা? ঘুমাচ্ছে?
হ্যাঁ।
ও মা। এখন আমাদের চা চলে এসছে, আর এখন বাজে ঘড়িতে 5:45। তো এখন আমরা চা খেয়ে নিই। বন্ধুরা এখন আমি ঘিয়ের চাষি দিয়ে মুড়ি খাচ্ছি। এই ঘিয়ের চাষিদের যারা যারা মুড়ি খেয়েছো বা খাওনি তারা একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। এটা খেতে খুবই সুস্বাদু এবং সেই লাগে খেতে, তোমরা একবার ট্রাই করবা বাড়িতে। এরকম বাবিনও খাচ্ছে। বন্ধুরা এখন চাটা খাওয়া হয়ে গেছে, মুড়িও খাওয়া হয়ে গেল। এখন দেখো আমার বউ কি করছে।
সন্ধ্যাবেলার স্ন্যাক্স চিকেন পকোড়া।
এখন সন্ধ্যাবেলা স্ন্যাক্স। গ্যাস শেষ হয়ে গেছে, আজকেই গ্যাস শেষ হয়ে গেলো, জানতেও পারিনি। যাই হোক, তার জন্য একটা ইন্ডাকশান ওভেনেরও ব্যবস্থা ছিল আমাদের বাড়িতে। তো সেই ইন্ডাকশান ওভেনে
মোটো না, ইন্ডাকশন ওভেনটার বয়স প্রায় 8 বছর হয়ে গেল।
ব্যবস্থা ছিল আগে থেকেই, ওটাই বললাম।
হ্যাঁ, এই ইন্ডাকশনটার বয়স কিন্তু 8 থেকে 9 বছর।
কত বছর বয়স ওটা তোমাকে দেখতে হবে না, গ্যাস নেই, ইন্ডাকশানে কাজ হচ্ছে, এটাই ব্যাস। অত কেউ দেখতে চায় না, অত কেউ শুনতেও চায় না। চুপচাপ ভাজো ওখানে, আর বাঁচতে হবে না, যাও।
ভাজবো না। বন্ধুরা, তোমরা কি এরকম উইংয়ের পিস খেতে চাও? তাহলে চলে এসো আমাদের বাড়ি, ভেজে খাওয়াবো।
তোমাদেরকেও সাথে ভেজে দিবে। বাবিন গাড়ি নিয়ে খেলাখেলি করছে। বাবা কি খেলছো?
গাড়ি।
গাড়ি নিয়ে খেলছো? এখন ফ্রাই হবে। কালকেও চিলি চিকেন, সরি চিলি চিকেন বলছি, চিকেন পকোড়া হয়েছিল। আজকেও বাড়িতে চিকেন পকোড়া হচ্ছে। কালকের কিছু চিকেন বেঁচে গেছিলো, তাই আজকে চিকেন পকোড়া খাওয়া হয়ে যাচ্ছে। জানি না কতদিন ধরে এই চিকেনটা চলবে।
এগুলো সব বোনলেস চিকেন, ঠিক আছে? রেস্টুরেন্টে খেতে গেলে তোমাদের এইটুকু চিকেনের দাম পড়বে 200 টাকা, আর সেখানে আমাদের 100 টাকাতে কতটি চিকেন। কালকেও খেলাম পেট ভরে, আজকেও খাচ্ছি পেট ভরে। তো দেখো, সবসময় রেস্টুরেন্টে খেলে তো হলো না, বাড়িতেও কিছু রান্না করতে হবে। চিকেনটা অলমোস্ট লাল লাল হয়ে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ 240 ডিগ্রি সেলসিয়াসে এখন তৈরি হচ্ছে। গ্যাস থাকলে অনেকক্ষণ আগেই হয়ে যেত, কিন্তু যেহেতু ইন্ডাকশানে কাজ হচ্ছে, আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই ইন্ডাকশানে রান্না করতে হচ্ছে। এত রাতে তো গ্যাস ডেলিভারিও হবে না, আর 4 দিন টাইম লাগবে গ্যাস ডেলিভারি হতে, তাই এখন ইন্ডাকশানেই রান্না করতে হচ্ছে বাধ্য হয়ে। তাও অনেকটাই দেখে তো মনে হচ্ছে যে ভালোই হচ্ছে।
চিকেন পকোড়া খাবে?
বন্ধুরা এই দেখো চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো এটাকে। বন্ধুরা এই দেখো এখন চিকেন পকোড়া খাচ্ছি। সে হয়েছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া হবে আর কোল্ড ড্রিঙ্কস হবে না তা কি হয়, তাই একটা কোক আনিয়ে নিলাম। এবার কম্বিনেশনটা ভালো হলো, চিকেন পকোড়া প্লাস কোক। এটা ফার্স্ট পার্ট হলো, আর সেকেন্ড পার্টের মানে কি বলবো, চিকেন পকোড়া এখনও আসছে, ওটা এখনও ফ্রাই হচ্ছে। আমরা বসে আছি, আমাদের তো প্লেট খালি হয়ে গেছে, বাবিনও বসে আছে। তো যাই হোক, আসুক ওটা, ওটাও খেয়ে ফেলবো। এখন সেকেন্ড পর্ব চালু হচ্ছে। এটুকু চিকেন পকোড়া বেঁচেছিল, ওটাও নিয়ে চলে আসলো। এখন খাওয়া দাওয়া চলছে। দেখো ঘেমে অস্থির হয়ে গেছে। বন্ধুরা আমাদের ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট। তো এখন একটু বাইরে যাচ্ছি, কিছু কেনাকাটি বাকি রয়েছে। তো ব্লগটাকে আর বেশি লম্বা করছি না। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব চ্যানেলটিকে করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।